হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আবারও গৃহিণীদের জন্য খুবই উপকারী কিছু টিপস নিয়ে চলে এসেছি। আপনারা কি কখনো রুটি অথবা পরোটা করার আগে তাওয়ার উপরে টুথপেস্ট ব্যবহার করেছেন? করেই দেখুন, চমকে যাবেন, অবাক হয়ে যাবেন। প্রতিদিন তো চা তৈরি হচ্ছে, চায়ে কখনো চিনির পরিবর্তে ট্যাবলেট ব্যবহার করেছেন? ট্যাবলেট ব্যবহার করেই দেখুন, আপনি অবাক হয়ে যাবেন। আপনাদের ঘন্টার কাজ হবে মিনিটে, ঘন্টার পর ঘন্টা কষ্ট করতে হবে না। আপনার বাসায় কি চাল ডাল পোকা লেগে গেছে? কোনো সমস্যা নেই, শুধুমাত্র এইভাবে রাখুন, চাল ডাল কখনো আর পোকা লাগবে না। চাউলের গুঁড়ো কি আপনার ঘরে রয়েছে? চাউলের গুঁড়ো কি আপনি বাজার থেকে কিনে নিয়েছেন?
আমার চ্যানেলে যারা আজকে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন আমার পেজটি লাইক ফলো দিয়ে দিবেন।
এই চাউলের গুঁড়ো কিছু মেশানো আছে নাকি আপনি নিজের চোখেই দেখতে পাবেন। এমনই কিছু টিপস নিয়ে চলে এসেছি। তো আশা করছি পুরো ভিডিওটি দেখতে থাকবেন।
তো আজকে সেই গুরুত্বপূর্ণ টিপস কি কি চলুন দেখে নেওয়া যাক।
পুরো ভিডিওর মাঝে আজকে আমি এমন কিছু টিপস লুকিয়ে রেখেছি যা আপনাদের দৈনন্দিন জীবনের অনেক কাজে আসবে।
চলুন সেই টিপসগুলো কি কি দেখে নেওয়া যাক।
তো বন্ধুরা, চলুন আজকের পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক।
প্রথম
আমরা দেখা যায় মিষ্টি কুমড়ো অথবা লাউ অথবা আলু এই টাইপের জিনিসগুলো কিছুটা খাই, কিছুটা রেখে দিই। যেমন আমি এটা মেটে আলুর কথা বলছি, অনেক বড় আলু হলে কিছুটা খাই, আবার কিছুটা রেখে দিই। তো এইরকম এই টাইপের জিনিসগুলো আমরা যখন অর্ধেকটা রেখে দিই, দেখা যায় এই অর্ধেকটা থেকে পচতে শুরু করে, আর এর মুখটাও কিন্তু একেবারে শুকিয়ে যায়, অনেক সময় শ্যাওলাও পড়ে যায়। তো আপনি অর্ধেকটা যদি কোনো এরকম কাঁচা সবজি রেখে দেন, তো সেটা রাখার আগে অবশ্যই একটু সরিষার তেল এই কাটা অংশে লাগিয়ে রেখে দিবেন। রেখে দিলে দেখবেন এই জায়গা থেকে আর পচতে শুরু করবে না। এবং আমরা এটা পরবর্তী দিন খাওয়ার সময় যে কিছুটা অংশ কেটে ফেলে দিই, তো সেই কিছুটা অংশ কেটে ফেলে দেওয়ারও প্রয়োজন পড়বে না। শুধুমাত্র একটুখানি সরিষার তেল যদি আপনি লাগিয়ে রেখে দেন, এটা ফ্রিজে রাখুন আর বাইরে রাখুন, দেখবেন ভালো থাকবে। এটা যদি বাইরে রাখলে তো পচে যাওয়ার সম্ভাবনা, যেহেতু এখন গরমকাল, তাই আপনি ফ্রিজে রাখবেন। রাখার আগে অবশ্যই ছোট্ট এই কাজটি করবেন। এবারে চলে এসেছি পরবর্তী টিপসে। আমরা দেখা যায় এরকম চাউলের গুঁড়ো বাজার থেকে কিনি, তো এই চাউলের গুঁড়ো কেনার পরে দেখা যায় এর ভেতরে অনেক কিছু মেশানো থাকে, সেটা আমরা কিন্তু বুঝতে পারি না। কিন্তু এই জিনিসটা খেলে আমাদের শরীর খারাপ করতে পারে। তো চাউলের গুঁড়ো আমরা যতই চালি না কেন এর ভেতরে সেই মেশানো জিনিসগুলো কিন্তু দেখা যায় না, এগুলো কিন্তু চাউলের সাথে একেবারে পিষে যায়। তো আপনি সেটা কিভাবে পরীক্ষা করবেন? নিয়ে নেবেন একটি কাচের গ্লাস, কাচের গ্লাসে পানি ভর্তি করে নেবেন। আর অবশ্যই এই টিপসটার জন্য কাচের গ্লাসই নিতে হবে। তো দেখুন আমি এখানে পানি নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ চাউলের গুঁড়ো। এবারে এটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে আপনারা কিছুক্ষণ রেখে দিবেন। রেখে দিলেই বুঝতে পারবেন এর ভিতরে কি কি মেশানো আছে। যখন এভাবে আপনারা রেখে দিবেন, রেখে দিলে দেখবেন চাউলের গুঁড়োটা আস্তে আস্তে পানির নিচে বসে যাবে। বসে গেলেই দেখবেন এর সাথে যদি কোনো সুতা, মানে পাতলা পাতলা সুতো অথবা কোনো কিছু এরকম পাতলা কিছু মেশানো থাকে, সেগুলো উপরে উঠে আসবে। আর যদি কোনো ভারী কিছু, যেমন ইটের গুঁড়ো বা অন্য কোনো কিছু এরকম ভারী কিছু থাকে, সেগুলো কিন্তু এই নিচে পড়ে যাবে। নিচে বলতে এখানে যে আটাটা আছে, আটার উপরে একটা পাতলা পরত পড়ে যাবে। তো আপনি এভাবেই কিন্তু বাজারে চাউলের গুঁড়ো কিছু মেশানো আছে নাকি না পরীক্ষা করে নিতে পারবেন। তো এইভাবে আপনারা কাচের গ্লাস ব্যবহার করবেন। কাচের গ্লাস স্বচ্ছ হওয়ার কারণে আপনি নিজেই দেখে নিতে পারবেন এখানে কোনো মেশানো আছে কি না। এবারে চলে এসেছি পরবর্তী টিপসে। যেহেতু এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময় দেখা যায় ডাল বা এরকম ছোলা রেখে দিলেই কিন্তু তাতে পোকা লাগে, আর এখানে আর্দ্র ওয়েদারের কারণে কিন্তু এটা একটা স্যাঁতস্যাঁতে ভাব চলে আসে। তো আপনি এই ছোলা অথবা যে কোনো ডাল রাখার সময় যদি কয়েকটা শুকনো মরিচ এর ভেতরে দিয়ে রাখেন, দেখবেন কোনো রকম পোকা লাগার সম্ভাবনা থাকবে না, আর এই ডালগুলো নষ্ট হওয়ার সম্ভাবনাও থাকবে না। শুকনো মরিচ রাখলে এই শুকনো মরিচের গন্ধে কোনো রকম পোকামাকড় এখানে সৃষ্টি হবে না, বা এর এর যে একটা উগ্র গন্ধ আছে বা এর একটা উগ্র ধক আছে সেটাতেই কিন্তু কোনো রকম পোকামাকড় বা কোনো স্যাঁতসেঁতে আবহাওয়ার কারণে যে নষ্ট হয়ে যায় সেই নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এভাবে আপনারা এটা রেখে দিবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে আমি চুলার পরে একটি পাত্র বসিয়ে দিয়েছি আর কিছুটা পানি এখানে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চা। প্রতিদিন তো আমরা চা খাচ্ছি, আপনারা সেই চার ভেতরেও কিন্তু এটা করতে পারেন। তো আমি চাটা দেওয়ার পরে অপেক্ষা করছি চাটা ফুটে ওঠা পর্যন্ত। যখন চাটা ফুটে উঠবে এর ভিতরে আমি দিয়ে দিব ট্যাবলেট। এখন কোন ট্যাবলেট দিবেন সেটা বলে দিচ্ছি। বন্ধুরা, আমাদের বাসায় দেখা যায় অনেক এক্সপায়ার ডেট পার হওয়ার ট্যাবলেট থাকে, তো সেই ট্যাবলেট পাঁচ ছয়টা এরকম চায়ের ভিতরে দিয়ে দিবেন আর অপেক্ষা করবেন এই ট্যাবলেটগুলো গলে যাওয়া পর্যন্ত। যখন এই ট্যাবলেটগুলো গলে যাবে, চাটা ঘন হয়ে আসবে, তখন গ্যাসটা অফ করে দিতে হবে। বন্ধুরা, প্রতিদিন তো আমরা চা খাচ্ছি, সেই চার সাথেও কিন্তু আপনারা এটা অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের চাটা আগে ঢেলে নেবেন আর অবশিষ্ট কিছুটা চা রেখে দিবেন, তার ভিতরে এভাবে ট্যাবলেট দিয়ে দিবেন। দেওয়ার পরে এটা তুলোয় ভিজিয়ে অথবা কাপড় এভাবে ভিজিয়ে আপনাদের গ্যাসের চুলার ওপরে অথবা কিচেন কাউন্টারে এভাবে রেখে দিবেন। তাহলে এখানে কি হবে সেটা বলে দিচ্ছি। বন্ধুরা, দেখা যায় টিকটিকি, তেলাপোকা, পিঁপড়া এই সকল জিনিসপত্র কিন্তু আমাদের চুলার আশেপাশে ঘোরাফেরা করে, খাবারের গন্ধে ওরা ছুটে আসে এগুলো খেতে। তো আপনারা যদি এইরকম বল করে রেখে দেন তাহলে দেখবেন সে সকল পোকামাকড় আর আপনার কিচেনে প্রবেশ করবে না। আর এ সকল পোকামাকড়গুলো কিন্তু আমাদের নিজের অজান্তেই বিভিন্ন রকম ব্যাকটেরিয়া ছড়ায়, যা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তো আপনারা রাতে ঘুমানোর আগেও কিন্তু এটা করতে পারেন, দেখবেন সারা রাত আপনার কিচেনটা কিন্তু একেবারে ফ্রেশ থাকবে, পরিষ্কার থাকবে। আর অবশিষ্ট চা অবশ্যই ফেলে দিবেন না, সেই চাটা আপনারা যদি এভাবে সিঙ্কেও ঢেলে দেন দেখবেন সিঙ্কের ভেতরে থাকা সকল প্রকার ব্যাকটেরিয়া ধ্বংস হয়ে যাবে। আর এই চাটা গরম গরম অবস্থায় সিঙ্কের ভিতরে দিয়ে দিবেন, তবে সিঙ্কে দিয়ে সঙ্গে সঙ্গে পানি ছেড়ে দিবেন না, এভাবে কিছুক্ষণ রেখে দিবেন। রেখে দিলেই এর ভেতরে থাকা পোকামাকড়, ব্যাকটেরিয়া সব যখন মরে যাবে তখন পানিটা ছেড়ে তারপরে সিঙ্কটা ধুয়ে ফেলতে হবে। তো এভাবেই কিন্তু আপনারা আপনাদের কিচেনটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন, পিঁপড়া, তেলাপোকা, টিকটিকির উৎপাত থেকে রক্ষা পেতে পারেন। আর এক্সপায়ার ডেট পার হওয়া এই ট্যাবলেটগুলো কিন্তু খুবই ক্ষতিকারক, এরা কিন্তু একবার খেলে আর বাঁচবে না।
কেননা এটা এতটাই বিষাক্ত হয়ে যায়, এটা খুবই ক্ষতিকারক। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা যখন রুটি পরোটা তৈরি করি, রুটি পরোটা তৈরি করলে কিন্তু আমাদের রুটি পরোটা করার এই তাওয়াটা খুব বেশি পুড়ে যায়। আর পুড়ে যাওয়ার কারণে কিন্তু এর নিচটাও যেমন পুড়ে যায়, ওপরটাও কিন্তু পুড়ে যায়। তো আপনি এটা কিভাবে পরিষ্কার করবেন দেখে নিন। এখানে নিয়েছি সামান্য একটু কোলগেট। কোলগেট যদি না থাকে আপনারা যে কোনো হোয়াইট টুথপেস্ট ব্যবহার করতে পারেন। আমি কিন্তু গ্যাসের চুলাটা অন করে দিয়েছি আর তাওয়াটা একটুখানি গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর এখানে সামান্য একটু বেকিং সোডা দিয়ে দিচ্ছি। তো সেই সাথে দিয়ে দিচ্ছি এক স্লাইস পরিমাণ লেবু। আর তাওয়াটা গরম গরম অবস্থায় এই কাজটা করতে হবে, তাহলে ভালো হবে। এবারে একটি লেবুর খোসাটা দিয়েই আমি এই তাওয়াটা একটু ঘষে নিচ্ছি। তাওয়াটা যখনই আমি লেবুর খোসা দিয়ে ঘষে নিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন তাওয়াটা কতটা পরিষ্কার হয়ে যাচ্ছে। তাওয়া দীর্ঘদিন পুড়তে পুড়তে দেখা যায় এই পোড়া ভাবটা আর সহজে উঠতে চায় না। তো আপনি মাঝে মাঝে যদি এই ছোট্ট কাজটি করেন, রুটি অথবা পরোটা সেকার পরপরই এই কাজটা গরম গরম অবস্থায় করে নেন, তাহলে দেখবেন আপনাদের তাওয়াটা দীর্ঘদিন নতুনের মতো থাকবে। আর অনেক দিন ধরে যদি এটা পুড়তে থাকে তাহলে এটা পরিষ্কার করতে কিন্তু ঘন্টার পর ঘন্টা লেগে যায়। তো আপনি ছোট্ট এই টিপসটা অ্যাপ্লাই করে ঘন্টার কাজ কিন্তু মিনিটেই করে নিতে পারবেন। সেক্ষেত্রে এই তাওয়াটা পুরনো হওয়ার সম্ভাবনা থাকবে না, নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। তো দেখুন আমি এভাবে ঘষে নিচ্ছি, সব পোড়া ভাব কিন্তু উঠে এসেছে। এটা এতটাই পাওয়ারফুল একটি জিনিস। এবারে এই তাওয়াটা আমি ধুয়ে আপনাদের দেখাচ্ছি কতটা চকচকে ঝকঝকে হয়ে গেল। তো বন্ধুরা, আশা করছি আজকের প্রতিটা টিপস আপনাদের কাজে দিবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, উপকারী মনে হয়, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, চলে আসবো নিত্য নতুন টিপস নিয়ে। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।